আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের একটা কিন্তু দারুণ কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। চারটা কালার, একটাই ডিজাইন থাকবে, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এ টু জেড আমি দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটি করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, সেখানে কিন্তু Imo এবং WhatsApp দুইটাতেই পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্যাটার্নে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা কত সুন্দর একটা ব্যাক পার্টের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো কালেকশন। আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাপড় হবে, আলাদা করে কিন্তু দেওয়া আছে। আর এই মেটেরিয়ালসটা কিন্তু থাকছে একদমই একটা কিন্তু শাটিন যে কটন, গ্লেজ কটন হয়, এই ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু ফুল কটন আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে থাকবে। আর দুপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখার মতো কালেকশন। আর ওড়নাটা কিন্তু হিউজ বড়, একদমই নামাজি দুপাট্টা হবে। আর দুপাট্টাটা কিন্তু একটা সেলফ ডিজাইন করা আছে, এটার উপর কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট। একদমই একটা চমৎকার মেটেরিয়ালসের মধ্যে, যারা একটু কটনের মানে হচ্ছে গ্লেজ কটন টাইপের মধ্যে ফেব্রিক পছন্দ করেন, কটন লাভার, তারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু শীত গরম বারো মাস পরতে পারবেন, চমৎকার কালেকশন। আর যারা সেলের জন্য নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন হবে, একদমই রিজনেবল প্রাইস দিয়ে দিব। যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল দেব। তো প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে পিওর ব্ল্যাক, প্রথমটা কিন্তু অলিভ ছিল, এটা হচ্ছে পিওর ব্ল্যাকের মধ্যে কিন্তু কালারটা ডিজাইনটা রয়েছে। আর কাপড়টা হাত দিলেই কিন্তু একটা শান্তি ফিল করবেন, মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট সেলোয়ার, আর দুপাট্টাগুলো কিন্তু প্রিন্টেড। এই যে দেখেন, খুবই সুন্দর শার্টের মধ্যে আনস্টিচ ড্রেসগুলো কিন্তু বানানোর পরে বুঝতে পারবেন। আর দুপাট্টাগুলো কিন্তু হিউজ বড়, একদমই বড় দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। দেখেন কত বড় দুপাট্টা, মানে একদমই চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। চারটা কালারই সুন্দর বেসের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, কালার কন্ট্রাস্টটা কিন্তু যাবে এরকম, খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা কিন্তু মিনাকারি প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা কিন্তু একটা খুব আনকমন একটা কালার, সচরাচর কোনো ড্রেসের কালার এরকম প্যাটার্নে আসে না, খুব কম আসে। দেখেন কালারটা খুবই সুন্দর, কিন্তু একটা সুরমা টাইপের যে কালারটা হয় এই কালারের কম্বিনেশনে কিন্তু রয়েছে। এবং মাল্টি প্রিন্ট, চোখ জুড়ানো কালেকশন, প্রত্যেকটা হাতার কাপড় থাকবে আলাদা। আর এটার যে খুচরা মূল্যটা থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকছে হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার প্যাটার্ন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে আজকের লাস্ট কালার, ভায়োলেট কালারটা।
খুবই চমৎকার কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হবে। প্রত্যেকটা ডিজাইন চার্ট খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই চার পিসের বান্ডিলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল না। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর Elephant Road, Green Swarnika shopping মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।